কতটা মুচমুচে হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আর একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে পুরো মিষ্টির দোকানের মতন মুচমুচে খাস্তা নিমকি বানিয়ে দেখাবো। এই নিমকিগুলো কিন্তু ছোট থেকে বড় সবারই কিন্তু খুবই পছন্দের, আবার কিন্তু বিকেলে চায়ের সাথে পুরো জমে যায়। তো চলুন আমি খুব সহজ পদ্ধতিতে নিমকিটা বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। তো পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল। তো এখানে আমি নিয়েছি 1.5 কাপ মতন ময়দা, আর একদম সামান্য একটু নিয়েছি কালো জিরে, আর এখানে আমি নিয়েছি হাফ চামচের মতন জোয়ান। এই জোয়ানগুলো দিলে কিন্তু নিমকি টেস্টটা অনেকটাই বেশি বেড়ে যায়। আর আমি এখানে নিয়েছি হাফ চামচের মতন লবণ। এবার আমি দিয়ে দিচ্ছি ঠিক 3 টেবিল চামচের মতন সাদা তেল। এই তেলটা দিয়ে খুব ভালো করে ময়দাটা ময়াম করে নেব। তো এখানে আমি একটু টাইম নিয়ে ময়দাটা ভালোভাবে ময়াম করে নিয়েছি। যত সুন্দর করে ময়দাটা ময়াম করা হবে তত কিন্তু ভালো লাগবে নিমকিগুলো খেতে। আর এখানে কিন্তু এই নিমকিটা বানানোর জন্য ময়দাটা ঠিক এরকম করে ময়াম করে নিতে হবে। দেখুন চাপ দিলে কি সুন্দর জড়ো হয়ে যাচ্ছে, আবার কিন্তু ভেঙে দিলে আবার সে আগের মতন হয়ে যাচ্ছে। ঠিক এরভাবে কিন্তু ময়দাটা ময়াম করে নিতে হবে। এবার আমি এখানে একদমই অল্প অল্প করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। এখানে কিন্তু জলটা একটু অল্প অল্প করে দিতে হবে, একবারে কিন্তু বেশি দেওয়া যাবে না। আর ডোটা কিন্তু একদম নরম নয়, আবার কিন্তু একদমই শক্ত নয়, একটু শক্ত ডো করতে হবে। তো এখানে আমি ডোটা খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এই দেখুন এখানে কিন্তু ডোটা খুব বেশি একটা নরম হয়নি, আবার কিন্তু খুব বেশি একটা শক্তও নয়। ঠিক এরকম করে ডোটা মেখে নিতে হবে। এবার আমি এখান থেকে তিনটে ভাগে ভাগ করে নেব। এবার আমি এখান থেকে একটা লেচি নিয়ে ঠিক চাটুর মধ্যে রেখে একটু রুটির মতন বেলে নেব। আর এই বাদ বাকি লেচিগুলো আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। উপরে সামান্য একটু ময়দা দিয়ে দিলাম। এবার পাতলা করে রুটিটা বেলে নেব। তো এখানে আমি রুটিটা একটু পাতলা আর বড় করে বেলে নিয়েছি। এবার আমি উপর দিয়ে 1 চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে মেখে নেবো চারোদিকে। তো উপর দিয়ে এরকম হালকা হালকা করে একটু ময়দা ছড়িয়ে দেবো, এতে করে কিন্তু নিমকির লেয়ারগুলো খুব সুন্দর আসবে। এবার আমি নিচের দিকটা ধরে একটু টাইট করে রোল করে নেব।
একটু হাত দিয়ে ঘুরে একটু লম্বা করে নিচ্ছি। এবার আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। তো এখানে আমি নিমকির জন্য ঠিক এরকম ছোট ছোট করে লেচিগুলো কেটে নিয়েছি। তো এরকম করে আমি সবগুলো ছোট ছোট করে লেচি তৈরি করে নেব। তো এখানে আমার সবগুলো লেচি খুব সুন্দরভাবে কাটা হয়ে গেছে। এবার আমি এই লেচিগুলো থেকে নিমকিগুলো তৈরি করে নেব। তো আমি এরকম করে একটু চ্যাপটা করে নিয়েছি, এবার একটু বেলে নেব। তো এখানে আমি একটু পাতলা করে বেলে নিয়েছি। এবার উপর দিয়ে হালকা করে একটুখানি তেল মেখে নেব। আবার উপর দিয়ে হালকা করে একটুখানি ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার ঠিক এরকম করে একটু ভাঁজ করে নেব। আর এইভাবে করে একটু বেলে নেব। এবার কাঁটা চামচ দিয়ে ঠিক আমি এরকম করে একটু হোল করে দেবো, এতে করে কিন্তু নিমকিগুলো ফুলে ওপরের দিকে উঠে যাবে না। তো এখানে আমার একটা নিমকি হয়ে গেছে, আর সবগুলো নিমকি আমি ঠিক এরকম করে তৈরি করে নেব। আর খুবই সহজ বন্ধুরা এই নিমকিগুলো তৈরি করা। তো বন্ধুরা, এখানে আমার সবগুলো নিমকি খুব সুন্দরভাবে তৈরি করা হয়ে গেছে। এবার আমি ছোট নিমকিগুলো ভেজে নেব। তো এদিকে আমি নিমকিগুলো ভাজার জন্য কিছুটা তেল একদম হালকা করে গরম করে নিয়েছি। খুব বেশি কিন্তু গরম করা যাবে না, একদম হালকা তেলে নিমকিগুলো ছাড়তে হবে। দিয়ে এবার আমি এই নিমকিগুলো একটা একটা করে ছেড়ে দেবো তেলের মধ্যে। তো এখানে আমি কিছুটা নিমকি ছেড়ে দিয়েছি। এবার আমি একদম হালকা আছে একটু মুচমুচে করে ভেজে নেব। তো এখানে দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে উপরের দিকে ভেসে উঠেছে। এবার আমি উল্টে দেব, উল্টো ওই পিঠটাও কিন্তু খুব সুন্দর করে ভেজে নেব। আর সবগুলো নিমকি কিন্তু একদমই হালকা আছে ভাজতে হবে, তাহলে কিন্তু উপর থেকে ভেতর থেকে সব দিক থেকে কিন্তু খুব সুন্দর মুচমুচে হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো নিমকিগুলো আমি একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
তো এখানে আমি খুব সুন্দরভাবে মুচমুচে করে নিমকিগুলো ভাজা করে নিয়েছি। আর এখন কিন্তু নিমকির গায়ে খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। তো এর বেশি আমি আর লাল করে ভাজবো না, একটু সাদা সাদা রাখলে বেশ ভালো লাগে দেখতে। তো এবার আমি তেল থেকে তুলে নেব নিমকিগুলো। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখতে। তো বাদ বাকি নিমকিগুলো আমি একইভাবে ভেজে নেব। তো এখানে আমার এই নিমকিগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আর বন্ধুরা, একদমই কিন্তু টাইম লাগে না, মোটামুটি হাতে 5 থেকে 10 মিনিটের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে এই নিমকিগুলো হয়ে যায়। আর বিকেলে চায়ের সাথে তো পুরো অসাধারণ লাগে খেতে। তো এখানে সবগুলো নিমকি খুব সুন্দরভাবে ভাজা করা হয়ে গেছে। আর চায়ের সাথে কিন্তু এই নিমকিগুলো অসাধারণ লাগে, বানাতে কিন্তু খুবই সহজ আর অল্প সময়ের মধ্যে কিন্তু নিমকিগুলো একদমই হয়ে যায়। আর কতটা মুচমুচে হয়েছে দেখুন। তো বন্ধুরা, আজকে নিমকি রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা বাড়িতে অবশ্যই এভাবে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর হয়। আর মিষ্টির দোকান থেকে কিন্তু কোনো রকম নিমকি কেনা দরকারই হবে না। চাইলে কিন্তু এগুলো বানিয়ে টিফিন বক্সের মধ্যে বা যে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরেও কিন্তু রেখে দিতে পারবেন, অনেকদিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।